এই সেই কাঠের মাইক্রোকার যেটি সারা বাংলাদেশের মানুষের কাছে একটি পরিচিত। এটি নওগাঁর মান্দা উপজেলার শামসুদ্দিন মণ্ডল এই চাচাটি কাঠের মাইক্রোকার বানিয়ে ভাইরাল, অর্থাৎ সকলের মানুষের কাছে একটি পরিচিত লাভ করেছেন। এটি তেলবিহীন একটি কাঠের মাইক্রোকার। দেখতে পাচ্ছেন যে দৃষ্টিনন্দন যে ডিজাইন, সেটি কিন্তু আপনাকে মুগ্ধ করে তুলবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই কাঠটি আসলে পুরোটাই ব্যাটারি চালিত। সামনে থেকে শুরু করে যেই লুকিং গ্লাস বা পাশে যেই ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন শামসুদ্দিন আঙ্কেল। তিনি অত্যন্ত একজন সহজ সরল একজন মানুষ। তবে এই কাঠের কারটি তিনি নিজের প্রচেষ্টায় তৈরি করেছেন। আসলে মানুষ চাইলে কি না করতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের ভিডিওর মাধ্যমে। এত সুন্দর দৃষ্টিনন্দন ডিজাইনে এখানে কাঠের মাইক্রো কারটি তৈরি করেছে। যারা পথচারী বা পথযাত্রীরা রয়েছে দূর থেকে অন্যরকম একটি অন্যরকম ভাবে একটু দেখার চেষ্টা করেন। আসলে একটি পলক দেখা দেখে তারপরে যান। আসলে এই কাঠের মাইক্রো কার নিয়ে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তার শামসুদ্দিন আঙ্কেলের নিউজ প্রচারিত হয়েছে এবং দেশের সকল উপজেলার জেলার মানুষরা এই কাঠের গাড়িটি দেখেছে, শামসুদ্দিন চাচার যে গাড়িটি সেটি দেখেছে। তবে এটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। দেখতে পাচ্ছেন শামসুদ্দিন পিছনে যেটি licence number, mobile number zero one seven three double nine double zero eight nine five, Deluabari, Manda, Naogaon. এটি শামসুদ্দিন মোবা মণ্ডলের যে ঠিকানা সেটি আপনাদেরকে দেখালাম। এটি নওগাঁর মান্দা উপজেলার দেলোয়াবাড়ি বাজারে দেখতে পাচ্ছেন একেবারে বাস স্ট্যান্ড সংলগ্ন এই গাড়িটি দাঁড়িয়ে রয়েছে এবং পাশে চাচা দাঁড়িয়ে রয়েছেন, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটি কাঠের মাইক্রো গাড়ি। এটি একেবারে তেলবিহীন একটি গাড়ি, যেটি পরিবেশ বান্ধব বললেই চলে। অর্থাৎ যে তেল গাড়ি যে ধোঁয়া বা ধোঁয়ার কারণে পরিবেশ দূষণ বা নষ্ট হয় সেটি কিন্তু এটি নয়। এটি একেবারে ব্যাটারি চালিত। এটি পরিবেশ রক্ষা করবে, পরিবেশে কোনো ক্ষতি করবে না। এছাড়াও আসলে যে অত্যন্ত ভালো, এক চার্জে হয়তো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারে শামসুদ্দিন চাচা, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটি নওগাঁর মান্দা উপজেলার যেটি দেলোয়াবাড়ি বাস স্ট্যান্ডে বাসা শামসুদ্দিন চাচার। দেখতে পাচ্ছেন কতটা দৃষ্টিনন্দন ডিজাইনে এই গাড়িটি তৈরি করেছে। খুবই সুন্দর লাগছে আমাদের কাছে, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। নওগাঁর মান্দা থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।